শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় বেগমাবাদ তালুককান্দি গ্রামে নবপ্রতিষ্ঠিত মোছলেহ উদ্দিন ভূইয়া কলেজের উন্নয়নে সুধী সমাবেশ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ২৩শে ফেব্রুয়ারি রবিবার সকালে উপজেলার মহেশপুর ইউনিয়নের উক্ত কলেজ মাঠে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত কলেজের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা মোছলেহ উদ্দিন ভূইয়ার সভাপতিত্বে ও দৌলতকান্দি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রভাষক বাবু গুষ্টলাল দাসের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শহীদুল ইসলাম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ বাচ্চু মিয়া, রোটারিয়ান আলহাজ আবু কাউসার খন্দকার, সাবেক senior warrant officer Faiz Uddin, Sonali ব্যাংকের সাবেক ম্যানেজার মোহাম্মদ শহীদুল্লাহ, আজীবন দাতা সদস্য শাহিদা আক্তার সুমি, দৌলতকান্দি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অভিভাবক সদস্য মোহাম্মদ সাদেক মিয়া, শাহজাহান সাজু মোল্লা, নুরুল ইসলাম মাস্টার, হুমায়ুন কবির, উসমান গনি, শাহাবুদ্দিন, আলমগীর, আশরাফ উদ্দিন, শওকত আলী মুন্সি, সিরাজুল ইসলাম, ফিরোজ মিয়া সরকার, নজরুল ইসলাম, ডাক্তার আসাদ মিয়া মৃধা, সৌরভ হোসেন ভূঁইয়া, মাজেদ মৃধা, শাহজাহান মিয়া, সাবেক বিআরডিবি কর্মকর্তা আব্দুর রশিদ, নজরুল ইসলাম, ওবায়দুর রহমান মাস্টার সহ কলেজ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, জুলাইয়ের শহীদরা আমাদের নতুন বাংলাদেশ দিয়েছে, এ দেশকে সুন্দর করে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের।
এই যে 2024 জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, অসংখ্য মানুষের প্রাণ গেছে। হিসাব অনুযায়ী 1552 যারা শহীদ হয়েছে, 71 সালে যারা জীবন দিয়েছে বীর মুক্তিযোদ্ধা, যারা পঙ্গুত্ব বরণ করেছে, এবং 2024 সালে যারা শাহাদত বরণ করেছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ দিয়েছে। আপনারা জানেন যে ছেলে মায়ের কাছে চিঠি লিখে চলে গেছে আন্দোলনে। এই আনাস নামে একটা ছেলে, সে লিখছে, যদি ফিরে না আসি তাহলে দুঃখ পেও না, গর্বিত হইও, কারণ আমি দেশের জন্য জীবন দিচ্ছি, তোমার গর্ব হবে, কারণ এই দেশটি আমার মাতৃভূমি। এই বাংলাদেশকে বাঁচিয়ে রাখা, এই দেশটাকে একটা সুশৃঙ্খল সুন্দর একটা রাষ্ট্র গড়ে তোলার দায়িত্ব আমাদের।
মোছলেহ উদ্দিন ভূইয়া কলেজ একদিন ছিল পূর্বাঞ্চল কলেজ হিসাবে, এটা আমার দেওয়া নাম ছিল। এলাকার লোকজন কোনো অবস্থাতেই এটাকে গ্রহণ করে নাই, পূর্বাঞ্চলকে মোছলেহ উদ্দিন ভূইয়া কলেজকে গ্রহণ করেছে। একজনও বাকি ছিল না। আমারও প্রস্তাব ছিল মিটিং এর মাধ্যমে যে না, আমার নাম কেন, থাকবে এখানে পূর্বাঞ্চলের নাম, আমার দেওয়া নাম, পরে কেউ এটা এগ্রি করে নাই। এটাই সবচেয়ে সত্য কথা। আর অন্যরা যদি কিছু ঘুরে গেলে কয় এটা মিথ্যা। এক্সেপ্ট বড় পাওয়ার আমার তো আর কিছু নাই, দিন তো টিকবো না। তবু এই কলেজকে আমরা এমন এক পর্যায়ে নিয়ে যেতে চাই যে পর্যায়ে এ পূর্বাঞ্চলের শিক্ষার্থীরা, ছেলেমেয়েরা এখানে উচ্চশিক্ষা গ্রহণ করবে, অনার্স মাস্টার্স এখান থেকে গ্রহণ করবে।